শ্যামলী রিং রোডে Adabor থানার ঠিক পেছনে Baitul Aman housing এ আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে রিং রোডের সাথে লাগানো যেসব কমার্শিয়াল বিল্ডিং, আবাসিক বিল্ডিং, সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে। জাস্ট রিং রোড থেকে আপনি এই জায়গাটাতে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আসবেন, হাঁটার পথ মাত্র 2 থেকে 3 মিনিট। Adabor থানা মেন রোডের সাথে। আপনি জানেন এই এলাকা একটা ভিআইপি এলাকা। যারা আপনারা বসবাস করতে চান একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসি যে প্রজেক্টে। এই প্রজেক্টের জমি যেটা আছে, এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা ভেঙে ফেলা হবে, এরপরে এখানে নতুন একটা বিল্ডিং করা হবে। আপনারা যারা চান একটা রিজনেবল প্রাইসের মধ্যে একদম অর্ধেক খরচ, প্রায় অর্ধেকের কাছাকাছি খরচ কমে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। বাজার মূল্য এই এলাকার মধ্যে রয়েছে একটা অ্যাপার্টমেন্টের, যদি আমি হিসাব করি 11,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত কিন্তু পার স্কোয়ার ফিট দাম রয়েছে এই এলাকায়। বাট আপনি এখানে যদি ইনভেস্ট করেন অথবা এখানে যদি একটা অ্যাপার্টমেন্ট কেনেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে মাত্র ৭৩০০ টাকা করে। তো আমরা এই প্রজেক্টের যারা উদ্যোক্তা তাদের সাথে কথা বলবো, এখানে কিভাবে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কত টাকা আপনার খরচ হবে, কিভাবে এখানে কতদিনে হ্যান্ডওভার হবে, সবকিছু ডিটেলে জানানোর চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন সায়েম চৌধুরী ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। তো সাইম ভাই, আমরা এ পর্যায়ে দেখতে পাচ্ছি একজন শেয়ার হোল্ডার উপস্থিত আছেন।
জি,
আচ্ছা, আপনার এই প্রজেক্ট থেকে উনি একটা শেয়ার কিনেছেন, তাই তো? আচ্ছা, তো একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আনিসুর রহমান, আমি এই Adabor শ্যামলীতেই থাকি আর কি, আর পেশায় বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, আপনি বিজনেস করেন। আচ্ছা, একটু বলবেন যে আপনি এই প্রজেক্ট থেকে কেন শেয়ার কিনেছেন?
এক নাম্বার কারণ হচ্ছিল প্রায় 20 বছর ধরে আমি এই এলাকাতে, 21 বছর।
আচ্ছা, ওকে,
আমার বাসায় জাস্ট এক দুইটা রোড পরেই আর কি।
আচ্ছা,
তা এখন যেহেতু ভাড়া বাসায় থাকি, একটা সুযোগ খুঁজছিলাম যে এইদিকে আমি যদি একটা নিজের ফ্ল্যাট ইয়ে করতে পারি, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি, তা সেইভাবেই খুঁজছিলাম।
হুম হুম,
খুঁজতে খুঁজতে আসলে বাসার পাশে হলেও অবাক করা ব্যাপার হচ্ছিল ভাইয়া, আমি আপনাদের ভিডিও থেকে এটার সোর্সটা পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আমরা এর আগে যে ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ, জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, ওকে,
তা এটাতেই আসলে এটা মজার ব্যাপার যে আমার বাসার কাছে হওয়া সত্ত্বেও আমি আপনার ভিডিওটা জানতামই না, আমরা জানলাম, কারণ এখানে তো আসলে ওরকম কোনো সাইনবোর্ড ছিল না বা কোনো কিছু, আমরা সোর্স করতেছিলাম।
হুম হুম, জানতেন না, ভিডিও থ্রুতে জানলেন। হুম হুম
তা আপনাদের ওটা দেখলাম, দেখে এখানে আসলাম। এসে যেটা সব থেকে ভালো লাগছে যে আসলে মিডল ক্লাস ফ্যামিলি যারা একটু ইয়ে আছে তাদের যেরকম আমাদের এই এলাকাতে আপনার বর্তমানে যদি একটা ভালো ডেভেলপারের কাছ থেকে একটা মানসম্মত কাজ, মানে আমার বাসা যেখানে থাকি তার পাশের বিল্ডিংটাই ধরেন হচ্ছিল 11,500 টাকা করে স্কোয়ার ফিট গেছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই এরিয়ার মধ্যেই।
হ্যাঁ, এই এরিয়ার মধ্যেই।
আচ্ছা,
আর এটা কিন্তু, এটা তো 4 নাম্বার রোড, ওটা আরো কয়টা রোড ভিতরে, বাট এটা তো আর একটু ফ্রন্টে, এবং এটার আপনার এই Adabor মেইন রোডের সাথেই জাস্ট এক প্লট পরেই আর কি।
ভিতরে। হুম, আচ্ছা, হুম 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 হুম,
তো সেই হিসাব বিবেচনা করে আমি দেখলাম যে এখানে আমার জাস্ট সত্যি কথা বলতে এখন আমি যদি ল্যান্ডটা কিনে ডেভেলপ করি অলমোস্ট সেমই পড়তেছে, মানে হ্যাসেল ফ্রি।
আচ্ছা, ওকে, Hassle free.
হ্যাঁ হ্যাঁ, প্রাইজের এটা যদি একটা দিক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা দিক হচ্ছিল যে আমাদের একটা ফোকাস ছিল যে আমার বাবা গভর্নমেন্ট জব করতেন, আমরা সবসময় আসলে ওই কমিউনিটিতেই বড় হয়েছি।
হুম হুম, হুম হুম।
আমিও চাচ্ছিলাম যে আমার সন্তানদেরকে নিয়ে যদি ওরকম একটা কমিউনিটিতে ইয়া করতে পারি।
আচ্ছা।
তা সেই হিসাবে যেটা দেখা গেল যে এখানে আমি দেখতেছি শেয়ার হোল্ডাররা হয় ঢাকা ইউনিভার্সিটি অথবা গভর্নমেন্ট জব করেন, অথবা মানে জাস্ট এই ইসের আর কি।
হুম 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 হুম।
এইটা একটা বড় ইস্যু ছিল।
আচ্ছা আচ্ছা।
আর 3 নম্বর লাস্ট যে ইস্যুটা ছিল যে আমার একটা চয়েস ছিল যে আমার এই ফ্লোরটা দরকার, তা সেখানে তারা কিন্তু আমাকে এই অপশনটা দিছে যে অ্যাভেলেবেল যে ইয়েটা আছে ওইখানে আমাকে একটা পছন্দসই আমার অ্যাপার্টমেন্টটা দিছে, আমার ইয়েটা।
হুম হুম।
এইটা হচ্ছিল আমার যেহেতু ফ্যামিলি নিয়ে থাকবো সেই হিসাবে আমার এটা খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে চয়েসের অপশনটা তো শুধুমাত্র আপনার জন্য না, সবার জন্যই।
অবশ্যই তাই মনে হয়, মানে আমি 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 পেয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্যই। আচ্ছা আচ্ছা, এটা সবার জন্যই আসলে কমন ভাবে দেওয়া।
আচ্ছা আচ্ছা, thank you.
যেহেতু আপনি আগে এসেছেন, আপনার পছন্দ মতো আপনি নিতে পেরেছেন।
জি জি জি, হয়তো বা
যারা এখন আসবে, মানে যেগুলো খালি আছে সেইখান থেকে তারা চয়েস করে নেবে।
জি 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 জি।
আচ্ছা, এখন আপনার যে কথাগুলো আপনি বললেন, এই কথাগুলো আমাদের দর্শক যারা আছেন এখানে যারা আসবেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই প্রযোজ্য। তার মানে আপনি কি আসলে সাপোর্ট করেন এখানে আসলে নেওয়া উচিত?
হ্যাঁ, না, এখন আমি সাপোর্ট করি কিনা এটার প্রথম উত্তর আপনি পেয়ে গেছেন, যেহেতু আমি নিয়েছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো ডেফিনেটলি যে আমিও চাবো সমমনা যদি কেউ থাকে বা এরকম ইয়ে হয়, কারণ আসলে তো আসলেই হচ্ছে না, তারাও আবার যাচাই বাছাই করতেছেন যে আমি আসলে প্রপার লোক কিনা, এখানকার ইয়েটা কি হবে।
হুম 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 হুম। এক্স্যাক্টলি, হ্যাঁ।
তবে আশা করি অবশ্যই হবে আর কি।
হুম হুম। আচ্ছা, ওকে। তো অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শক যারা আছেন আমি তাদেরকেও বলবো, যদি আপনাদের কারো কোনো কনফিউশনও থাকে তাও যিনি শেয়ার হোল্ডার যে ভাই আমাদের সঙ্গে উপস্থিত আছেন ওনার সাথেও চাইলে আপনারা একবার কথা বলতে পারেন নেওয়ার আগে অ্যাটলিস্ট।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে দর্শক, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, অনেকেই প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন আপনারা আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনাদের জন্য এরকম দুর্দান্ত সুযোগ সবসময় কিন্তু আসে না। আজকের যে সুযোগটা আসছে আপনাদের, আপনি হয়তোবা অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন যে এরকম একটা প্রজেক্টে আপনি ইনভেস্ট করবেন অথবা এরকম একটা জায়গায় আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, সেই সুযোগটা আপনাদের জন্য চলে আসছে। আপনি দেখেন আশেপাশে কোনো খালি জায়গা নাই, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বিল্ডিং আছে। এখানে নতুন করে বিল্ডিং হওয়ার কোনো সুযোগই নাই, কারণ অলরেডি এটা ডেভেলপড একটা এরিয়া।
জি।
আর যে বিল্ডিংটাতে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু মানে কয়েক দশকের একটা বিল্ডিং, এটা না হলে 50 বছর 60 বছর আরো বেশি হবে।
না, এটা 35 বছর প্রায় পুরানো বিল্ডিং।
আচ্ছা, 30-35 বছরের একটা বিল্ডিং, পুরাতন বিল্ডিং, এটা ভেঙে ফেলা হবে।
জি
ভেঙে ফেলে তারা নতুন করে একদম নতুন প্ল্যানিং এ এখানে বিল্ডিংটা করবেন। তো এই বিল্ডিং এ আপনি চাইলে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে কিভাবে অ্যাপার্টমেন্ট কিনবেন সেটা নিয়ে বিস্তারিত জানাবো। এবং আপনারা যারা একটু উচ্চ মধ্যবিত্ত, মানে যাদের স্বপ্ন যে ভাই আমার অনেক টাকা নাই, 2 কোটি 2.5 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার সুযোগ নাই, আমি একটু রিজনেবলের মধ্যে একটা ভিআইপি লোকেশনে সকল সুযোগ সুবিধা সম্বলিত একটা জায়গায় অ্যাপার্টমেন্ট কিনতে চাই, সেক্ষেত্রে এই জায়গাটা আপনাদের জন্য বেস্ট হবে। ওকে সাইম ভাই, যদি বলতেন আপনাদের এখানের জমির পরিমাণটা কতটুকু?
জি ভাই। এখানে জমি হলো 5.115 কাঠা, অযুতাংশে গেলে 844 অযুতাংশ জমি আছে এখানে।
আচ্ছা, ওকে, তো এখানে বিল্ডিংটা করবেন কততলা আপনারা?
বিল্ডিং হবে বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং 9, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট হবে, 18টা ফ্ল্যাটের বিল্ডিং হবে আমাদের এখানে।
ওকে, 18টা ফ্ল্যাটের বিল্ডিং হবে, তার মানে হচ্ছে এই বিল্ডিং এ 18টা ফ্যামিলি বসবাস করবে।
জি জি, লিফট থাকবে একটা, 12%-এর একটা লিফট থাকবে, বড় একটা লিফট দেওয়া আছে।
আচ্ছা, লিফট কয়টা থাকবে এখানে? লিফট একটা থাকবে। ওকে, বড় একটা লিফট থাকবে, সিঁড়ি তো একটা থাকবে।
জি, সিঁড়ি একটা থাকতেছে।
ওকে, আর ফ্ল্যাটের সাইজ হচ্ছে
1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সাথে 150 স্কোয়ার ফিট একটা গ্যারেজ থাকবে।
একটা গ্যারেজ থাকবে।
জি, টোটাল 1600 স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, তো এই এলাকায় আপনি হিসাব করে দেখেন বর্তমানে যেই অ্যাপার্টমেন্টের মালিক আপনি হবেন, মানে যদি আপনি রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান, আমি শুরুতে যেটা বলছিলাম, এখন কত টাকা দাম আছে এই এলাকার মধ্যে যদি কেউ রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যায়?
এখানে তেমন কোনো মানে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটই বেশি বেচাকেনা হয়, আর আন্ডার নতুন তেমন একটা নেই।
হ্যাঁ, নতুন নাই আর কি, খুব কম।
আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং আছে দুইটা বিল্ডিং, দুইটা কোম্পানির নাম এখানে বিল্ডিং করতেছে, কোম্পানির নামটা নাই নিলাম ভিডিওতে।
হুম হুম হুম
তাদের আস্কিং 11,500 টাকা বা 12,000 টাকা। এখন পেমেন্ট মোডের উপরে কিছুটা নেগোসিয়েশন করতে পারে, সেটাও 10.5 বা 11,000 টাকার নিচে কম হবে না তাদের স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 সেটাই। সেই তুলনায় আপনাদেরটা যদি আমরা হিসাব করি কত টাকা?
জি, ল্যান্ড শেয়ার এবং কনস্ট্রাকশন কস্ট অ্যাকুমুলেট করলে এটার প্রাইস এসে দাঁড়াবে 7,300 টাকা, 300 টাকা করে।
অনলি ৭৩০০ টাকা। তার মানে আমরা যদি কমের হিসাব করি যে একটা রেডি অ্যাপার্টমেন্ট যদি 11,000 12,000 টাকা করে স্কোয়ার ফিট বিক্রি হয়, আপনাদের ৭৩০০ টাকা করে যদি খরচ হয়, সেক্ষেত্রে প্রায় ৩,০০০ টাকা ৩,৫০০ টাকা সেভ হচ্ছে।
জি, 3,500 টাকার মতো সেভ হচ্ছে। জি
তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে কত টাকা কমে আপনি একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছেন, তাও আবার এই যে টাকাটা সেটা কিন্তু অনেক রিল্যাক্সের সাথে দিতে পারছেন।
জি,
জমির মূল্যটা আগে পরিশোধ করে দিতে হবে, এটাই হয়তো বা অনেকের কাছে একটু প্রেশার হয়ে যাবে।
একটু প্রেশার হয়ে যেতে পারে।
বাট যদি আপনারা চান যে না, জমির মূল্যটা আমি দিয়ে দিতে পারবো, বাকি টাকাটা আমি কিস্তির মতো করে মাসে অথবা 3 মাসে একটা করে কিস্তি দিব, 3 বছর টাইম লাগবে, তাই তো?
জি, 3 বছর। জি,
3 বছরে মোটামুটি দেখা যায় যে আপনার বিল্ডিংটা দাঁড়িয়ে যাবে।
দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ, হ্যান্ড ওভার হবে।
ওকে, এরপরে হ্যান্ড ওভার। ওকে <clears throat> ভাই, যদি আমি বলি যে এই মোহাম্মদপুরের ভিতরে শ্যামলী এবং মোহাম্মদপুর রিং রোড এই এলাকার মধ্যে তো নাগরিক সুযোগ সুবিধা অনেক, স্কুল, কলেজ, হাসপাতাল।
জি, সবকিছুই আছে আলহামদুলিল্লাহ। আমাদের মোহাম্মদপুরের ভিতরে নেই এমন কোনো জিনিস কেউ বলতে পারবে না।
হুম হুম
স্কুল কলেজ বললে, মাদ্রাসা বললে, ব্র্যান্ডেড শোরুম, সবকিছুই আছে।
হুম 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 আমরা জানি যে ধরেন জাপান গার্ডেন সিটি পাশেই, পাশাপাশি টোকিও স্কোয়ার, পাশেই হচ্ছে শাহাবুদ্দিন মার্কেট, এবং আমরা আদাবর থানা, অনেকগুলো ব্র্যান্ডের শোরুম, রাস্তার পাশ দিয়ে কিন্তু প্রচুর সব রিনাউন্ড কোম্পানিগুলোর বিল্ডিং আছে, ফ্যাশন হাউসগুলো রয়েছে, কৃষি মার্কেট যেটা খুবই পপুলার একটা মার্কেট।
জি, টোকিও স্কোয়ার, শাহাবুদ্দিন মার্কেট, জি, ফ্যাশন হাউসগুলো সবকিছুই আছে এখানে। জি,
তো এই এলাকার মধ্যে বসবাস করার স্বপ্ন কিন্তু থাকে অনেকের, কিন্তু সুযোগটা অনেকেই পায় না।
পায় না। জি,
আজকে আমরা সেরকমই একটা সুযোগ নিয়ে আসছি। এখানে আপনারা বিল্ডিং করবেন হচ্ছে বেসমেন্ট হবে একটা, গ্রাউন্ড ফ্লোর 9, অর্থাৎ 10তলা বিল্ডিং।
গ্রাউন্ড ফ্লোর হবে 9। জি,
প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের জন্য কি একটা করে পার্কিং থাকবে?
একটা করে পার্কিং থাকছে ফিক্সড।
ফিক্স থাকছে, মানে এটার জন্য আলাদা কোনো চার্জ দিতে হচ্ছে না।
জি, আমরা ওই যে স্কোয়ার ফিটটা কাউন্ট করে নিচ্ছি ফ্ল্যাটের পার্ক ইসের সাথে, স্কোয়ার ফিটের সাথে।
হুম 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 যার কারণে আলাদা করে লাগছে না আপনার 1600 বর্গ ফুটের।
আলাদা কোনো পার্কিং বা আলাদা কোনো ইউটিলিটি চার্জ আমরা কোনো কিছু চার্জ করতেছি না কাউকে।
আচ্ছা আচ্ছা, সামনের রাস্তাটা কত ফিট আপনাদের?
জি, সামনের রাস্তা 25 ফিট রাস্তা।
এই যে রাস্তাটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, 25 ফিট একটা প্রশস্ত রাস্তা।
জি,
আচ্ছা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 25 ফিটের একটা প্রশস্ত রাস্তা। আর এখান থেকে একটা প্লট পরে হচ্ছে এভিনিউ রোড, Avenue road 40 feet avenue.
এভিনিউ রোডটা, এভিনিউ রোড হলো 40 ফিট রোড এভিনিউ। জি,
এই 40 ফিট এভিনিউটা চলে গেছে সরাসরি রিং রোডে, রিং রোডের সাথে মিশেছে আদাবর থানার পাশে দিয়েই।
রিং রোডে, জাস্ট আদাবর থানার পাশেই, পাশ থেকে উঠছে। জি
তো এই যে 40 ফিটের রিং রোড থেকে আদাবর থানার যে মেন রোড অর্থাৎ রিং রোডে যেতে কেমন টাইম লাগে এখান থেকে?
জি, এটা যদি জোর পায়ে হাঁটা হয় সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট,
আচ্ছা, নর্মালি যদি রিল্যাক্সের সাথে কেউ 2-2.5 মিনিট টাইম লাগবে।
1, 2, 2.5 মিনিট, এর উপরে লাগবে না। জি জি,
ওকে, তো খুবই চমৎকার। এখানে আপনারা বিল্ডিং এর কার্যক্রমটা কবে থেকে শুরু করবেন? এটা তো ভাঙবেন প্রথমে।
আমরা আগামী মাসের তৃতীয় সপ্তাহে হলো আমাদের জমি রেজিস্ট্রেশন করব আমরা।
আচ্ছা
নভেম্বর থেকে আমাদের বিল্ডিং ভাঙার কাজটা শুরু হবে। তো এটা ভাঙতে আমাদের 2 মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জানুয়ারির ফার্স্ট বা সেকেন্ড উইক থেকে ইনশাল্লাহ আমরা কনস্ট্রাকশনের কাজটা শুরু করবো। আমাদের পাইলিং এর কাজটা শুরু হয়ে যাবে আমাদের জানুয়ারির সেকেন্ড উইক থেকে ইনশাল্লাহ।
পাইলিং এর কাজটা জানুয়ারি সেকেন্ড উইক থেকে আপনারা শুরু করে দেবেন।
আমাদের প্রজেকশন আছে জানুয়ারি সেকেন্ড উইক থেকে।
আচ্ছা, শেয়ার বিক্রি তো প্রায় শেষের দিকে, আর 3টা বাকি আছে আপনি বললেন, তার মানে 15টা already sold out, আর বাকি আছে 3টা।
আমাদের 3টা শেয়ার বাকি আছে। জি, sold out, 3টা শেয়ার।
এই তিনজন ভাগ্যবান কারা সেটাই এখন দেখার বিষয়।
জি
আমি বলবো যারা এখানে না নিবেন অথবা যারা চিন্তা ভাবনা করতে করতে তাদের লেট হয়ে যাবে, আপনারা নিলে বুঝবেন যে এখানে আসলে কি নিয়েছেন আপনি।
জি,
আপনি যখন একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন তখন একটা ভিআইপি এলাকা, সব ধরনের সুযোগ সুবিধা আছে, অ্যাপার্টমেন্টের খরচটা যেমন আপনার কম হচ্ছে, পরবর্তীতে এটার ভ্যালুটা বেড়ে যাবে অনেক।
বেড়ে যাবে। জি
আচ্ছা, তো ভাই একটু যদি রেশিও হিসাব করি আমরা, যে এই এলাকার মধ্যে যদি একটা অ্যাপার্টমেন্ট কেউ কিনতে চায় তার তো প্রায় 1 কোটি 60-65 লাখ টাকার উপরে
জি, মিনিমাম এমন লাগবে। আর সাথেও আবার ওই যে ফ্ল্যাট রেজিস্ট্রেশনের জন্য প্রায় 13 থেকে 15 লক্ষ টাকার একটা ব্যাপার আছে, সেটা আমাদের এখানে এই যে ল্যান্ড শেয়ারের সাথে এই অ্যামাউন্টটা মানে খরচা করা লাগতেছে না।
এক্সট্রা খরচ দিতে হয়।
এই 60 লক্ষ টাকার ভিতরে আমাদের জমি রেজিস্ট্রেশন এবং মিউটেশন সহ এটা পেয়ে যাচ্ছে।
হুম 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 হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
জি,
ওকে, তো এখানে আপনারা 1600 বর্গফুটের অ্যাপার্টমেন্টের মধ্যে কি কি থাকবে, মানে একটা রুমের ভিতরে কি কি থাকবে বাসার ভিতরে?
আমাদের ওখানে তিনটা বেডরুম থাকবে, তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বারান্দা থাকতেছে, একটা প্রশস্ত ডাইনিং স্পেস থাকতেছে এবং বড় একটা ড্রয়িং রুম থাকতেছে এখানে।
হুম, আচ্ছা, বড় একটা ড্রয়িং রুম।
জি,
আপনারা তো ডিজাইন ড্রয়িং তো করেছেন, সবকিছু কমপ্লিট করা আছে।
সবকিছু আমাদের করা কমপ্লিট।
কেউ যদি চায় ফোন দিয়ে ভাই আমাকে একটু পাঠান, হোয়াটসঅ্যাপে দেন, আপনি তো দিতে পারছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় দেখানো যাচ্ছে।
আচ্ছা, রুফটপে কি কি করবেন এখানে?
রুফটপে আমাদের অ্যামিনিটিস বলতে এখানে আমরা একটা জিমনেশিয়াম করতেছি, আমাদের বিল্ডিং এর কমিউনিটির জন্য একটা জিমনেশিয়াম এবং একটা কমিউনিটি হল রুম।
আচ্ছা,
আমাদের একটা বারবিকিউ কর্নার থাকবে, একটা টার্ফ, বাচ্চাদের ব্যাডমিন্টন টার্ফ থাকবে, খেলাধুলার জন্য একটা, আর হলো ছাদে যেসব ফ্যাসিলিটিস, গার্ডেনিং করা, ওয়াকিং এর জন্য কিছু ফ্যাসিলিটিস, এগুলো সবকিছুই থাকতেছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট।
খেলার খেলার জন্য। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এখানে যারা শেয়ার কিনেছেন তারা ম্যাক্সিমাম কোন কোন পেশাজীবী মানুষ?
জি, আমাদের এখানে ডাক্তার সাহেব আছেন, মেরিন ইঞ্জিনিয়ার একজন আছেন, আর লেদার ইঞ্জিনিয়ার আছেন কয়েকজন। জি, আর সরকারি অফিসার আছেন একজন।
আচ্ছা, তার মানে সরকারি কর্মকর্তা যারা আছেন তারাও রয়েছেন এবং ব্যবসায়ীও আছেন, নিশ্চয়ই ব্যবসায়ীও আছেন।
জি, ব্যবসায়ীও আছেন। জি
তো যারা এখানে নিবেন তারা তো অবশ্যই তাদের একটা টার্গেট থাকে যে যারা সমাজের একটু উঁচু শ্রেণীর মানুষ, মোটামুটি যারা অ্যাফোর্ড করতে পারবে তারাই আসলে নিতে পারবে।
জি জি,
কারণ 1 কোটি 16 লাখ টাকা দিয়ে আসলে একটা অ্যাপার্টমেন্টের মালিক হওয়া কিন্তু আসলে সবার পক্ষেই পসিবল হয় না।
মানে সবাই এসে পারবে না যে এটা এফোর্ড করতে পারবে।
আর সেই জায়গা থেকে যারা চিন্তা করছেন, অনেকে প্রবাসী আছেন যারা চান যে না ঢাকা শহরে একটা ভালো অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে আসতে পারেন।
জি
ভাই একটা জিনিস বলি যে অনেকে আছেন যে আমি এখানে ইনভেস্ট করব অথবা ভাড়া দিয়ে রাখবো, পরবর্তীতে আমার এখান থেকে একটা ভালো আউটপুট আসবে, ভাড়ার পরিমাণটা কেমন পাওয়া যাবে?
জি, এখানে এখন এরকম 1400-1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট ইউজুয়ালি ভাড়া চলতেছে 35,000 40,000 এমন প্রাইস, মানে not less than 35,000 টাকা ভাড়াগুলো চলে, 35,000 নিচে না।
বাহ, মানে এটা নিচে না। হ্যাঁ হ্যাঁ, এরপরে তো আবার সার্ভিস চার্জ অ্যাড হয়।
সার্ভিস চার্জ অ্যাড হচ্ছে, আদার্স গ্যারেজের জন্য টাকা অ্যাড হচ্ছে, সবকিছুই আছে এর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ভাড়া দিয়ে রাখলে দেখা যায় এখান থেকে উনি 40,000 টাকা মিনিমাম ইনকাম আর্ন করতে পারবে।
মিনিমাম একটা টাকা আর্ন করতে পারবেন। জি
তো কেউ যদি বসবাস করে তাহলে তো একটা ভিআইপি লোকেশন পাচ্ছে, আবার ভাড়া দিয়ে রাখলেও সে একটা মাসে মাসে ভালো তার ফ্যামিলি একটা ভালো সাপোর্ট সে পেয়ে যাচ্ছে।
জি, ভালো একটা রিটার্ন সে পাচ্ছে। জি
আবার বিক্রি যদি করে সেক্ষেত্রে এটার ভ্যালু ধরেন রেডি হয়ে গেল 3 বছর পরে, তখন এটার ভ্যালু কেমন দাঁড়াবে?
জি, মানে এখন রানিং প্রাইস যেরকম আছে সেই হিসাবে যদি স্কোয়ার ফিট প্রতি আরো মানে 3 বছরে যদি আরো 2,000 টাকাও বেড়ে যায়, এখন 11,000 টাকা আছে, তখন 13,000 টাকা হবে।
হুম হুম
আমাদের এটা 7,000 টাকা করে স্কোয়ার, 7,300 টাকা করে স্কোয়ার ফিট কিনতেছে, ওটা ধরেন 10,000 টাকা করে তো মিনিমাম হয়ে আসবে।
হুম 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 হুম
মানে এখন রানিং যে প্রাইস আছে সেখান থেকেও কমে যদি আমি ধরি, তারপরেও তার এখানে 50 থেকে 60 লক্ষ টাকার একটা বেনিফিট থাকবে মিনিমাম।
হুম হুম বেনিফিট থাকবে। ওকে, তো আমরা এখন এই বিল্ডিং এর ছাদে অবস্থান করতেছি, আমরা একটু নিচে যেতে চাই, একদম আপনাদের বিল্ডিং এর ঠিক সামনে রাস্তায় আমরা যেতে চাই।
জি
এখানে তো ভাড়াটিয়া ছিল।
জি, আমাদের এই মাসেই সব ভাড়াটি নেমে গেছে, যেহেতু বিল্ডিং ভাঙার ব্যাপারে কথাবার্তা চলছে, সেই হিসেবে ভাড়াটিয়ারা সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের
25 ফিট রোডটা
25 ফিট যে রোড, এবং আমরা একটু এভিনিউ রোডটাতে আমরা একটু যাই, আমরা দেখাই।
সামনে, এটা হলো যে এভিনিউ রোডটা। জি
এবং এই রাস্তাটা কিন্তু এই হাউজিং এর মধ্যে মূলত এটা ইউজ হয়, তাই তো?
জি,
আচ্ছা, তো আসেন আমরা একটু দেখাই দিই আপনাদেরকে, যদি লোকেশনটা একটু বোঝাই। এই পাশে ডান পাশে চলে গেল কি Adabor, ডান পাশে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি চলে গেল Adabor এবং হচ্ছে মনসুরাবাদ।
Adabor, মনসুরাবাদ, শেখের ট্যাগ এই সাইডেই
হ্যাঁ, এবং এই দিক দিয়ে গাবতলী বেরোয় চলে যাওয়া যায়, গাবতলী বেরোনো যায় এখান থেকে সরাসরি।
গাবতলী বের হয়ে যাওয়া যায়। জি,
আর এই রাস্তাটা হচ্ছে আপনার রিং রোডে চলে যায়, তাই তো? খুবই ক্লোজ, খুবই নিকটবর্তী একটা জায়গা, এখান থেকে জাস্ট কয়েকটা বিল্ডিং পরেই আপনার রিং রোডটা পড়ছে।
রিং রোডটা।
ওকে, তো সাইম ভাই, আমি মোটামুটি ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি।
জি
এখানে যারা শেয়ার কিনতে চান আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা সরাসরি এই লোকেশনে আসবেন। এরকম লোকেশন কিন্তু নর্মালি পাওয়া যায় না, অনেক রেয়ার, খুঁজবেন তারপরও পাবেন না। আর ওল্ড ফ্ল্যাটগুলো আসলে এখন বেচা কেনা বেশি হয়, নতুন অ্যাপার্টমেন্ট আপনি পাবেন না। যদি নতুন অ্যাপার্টমেন্ট কিনতে হয় সেক্ষেত্রে আপনাকে এরকম একটা জায়গায় ইনভেস্ট করতে হবে, এরকম জায়গায় আপনাকে বুকিং করতে হবে।
জি,
এরপরে বাকি টাকা আস্তে আস্তে করে দিয়ে 3 বছর এটা রেডি হয়ে যাবে।
পরিশোধ করতে পারবেন। জি
ওকে, তো সাইম ভাই আজকে আমরা শেষ করে দিব।
জি, ঠিক আছে ভাইয়া।
দর্শক যারা ছিলেন আমি বলবো আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
জি, আমাদের অফিস মনসুরাবাদ, মনসুরাবাদ হাউজিং, 7 নম্বর রোডে, 95 নম্বর বাসা আমাদের অফিস।
আচ্ছা, সরাসরি ওখানে গিয়ে আপনাদের সাথে বসে প্রজেক্টে আসতে চান।
সরাসরি ওখানে আসতে পারবেন। যদি কেউ আমাদের প্রজেক্ট লোকেশনে আসতে চান, জাস্ট একটা ফোন দিয়ে চলে আসলে আমার এখানে লোক আছে, কেয়ারটেকার আছে, আমার ম্যানেজার লোক আছে, আর আমি নিজেও প্রয়োজনে অ্যাটেন্ড করবো তাদেরকে, কেউ যদি আসতে চায়।
আচ্ছা, ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।